আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কোম্পানীগঞ্জ উপজেলায়। আমার পিছনে একটি ফায়ার স্টেশন রয়েছে। আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ফায়ার স্টেশনের বিষয় নিয়ে আমি আমাদের গোয়াইনঘাট উপজেলা, এই কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ে আমাদের গোয়াইনঘাট উপজেলা কিন্তু অনেক বড়, জনসংখ্যার দিক দিয়েও বেশি, আয়তনের দিক দিয়েও কিন্তু আমাদের গোয়াইনঘাট উপজেলা কিন্তু অনেক বড়। আজকের যে এই গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরি। কোম্পানীগঞ্জ উপজেলা ফায়ার স্টেশন আছে, যে কোনো সময় মানুষের বিপদ, যে কোনো সময় আগুন লাগলে বা একজন মানুষ মৃত্যুবরণ করলে, পানিতে ডুবলে, সাথে সাথে কোম্পানীগঞ্জের মানুষ কিন্তু এখন ফায়ার সার্ভিসের যে সেবাটি রয়েছে, সেই সেবাটি কিন্তু তারা পাচ্ছে। কিন্তু আমাদের গোয়াইনঘাট উপজেলা, আমাদের গোয়াইনঘাট উপজেলা প্রায় 3 লক্ষ মানুষের বসবাস এবং আয়তনের দিক দিয়ে প্রচুর বড়, কোম্পানীগঞ্জ উপজেলা থেকে প্রায় দ্বিগুণ বড় আমাদের গোয়াইনঘাট উপজেলা। ওই গোয়াইনঘাট উপজেলায় কিন্তু একটা ফায়ার স্টেশন এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হলো না, এখন পর্যন্ত একটা ফায়ার স্টেশনের দেখা আমরা পেলাম না। দেখেন, আমাদের আসলে আমরা কিছুদিন আগে বা কয়েকদিন যাবত আমরা দেখতেছি ফেসবুকে অনেকে লেখালেখি করতেছে যে আমাদের গোয়াইনঘাট উপজেলায় যত দ্রুত সম্ভব একটা ফায়ার স্টেশনের প্রয়োজন। কিন্তু এই ফায়ার স্টেশন সম্পর্কে জানি না আমাদের যারা রয়েছেন গোয়াইনঘাটের যারা স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন বা বিভিন্ন প্রশাসনিক দপ্তর যারা রয়েছেন, তারা জানি না এই বিষয়ে আলোচনা করতেছে কিনা, আমি সঠিক আসলে জানি না। কিন্তু তারপরে আমার দাবি, গোয়াইনঘাট উপজেলাবাসীর দাবি, যত দ্রুত সম্ভব এইরকম সুন্দর একটা ফায়ার স্টেশন আমাদের গোয়াইনঘাট উপজেলার প্রয়োজন। দেখেন, আমাদের গোয়াইনঘাট উপজেলা, আমি আপনাদেরকে বলি, আমাদের গোয়াইনঘাট উপজেলা হচ্ছে jaflong এর মতো বাংলাদেশের বৃহত্তর বড় একটি পর্যটন স্পট হচ্ছে jaflong। আর ওই jaflong এ কিন্তু কিছুদিন পর পর পর্যটন আসে, ঢাকা থেকে ঘুরতে আসে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এরিয়া থেকে ঘুরতে আসে, এসে কিন্তু অনেক পর্যটন পানিতে ডুবে যায়। সিলেট শহর থেকে কিন্তু আসতে হয় ফায়ার সার্ভিসের যারা ডুবুরি দল রয়েছে, উদ্ধারকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু সিলেট শহর থেকে আসতে হয়। আর যদি আমাদের গোয়াইনঘাট উপজেলার ভিতরে যদি একটা ফায়ার স্টেশন থাকতো, তাহলে কিন্তু শহর থেকে আসতে হতো না। সাথে সাথেই আমাদের গোয়াইনঘাট উপজেলার এরিয়ার ভিতরে যদি থাকতো, সাথে সাথে 10-15 মিনিট কিংবা 20 মিনিটের ভিতরে কিন্তু ফায়ার সার্ভিসের যারা উদ্ধারকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু সাথে সাথে স্পটে যেতে পারতো। পাশাপাশি আমি আরেকটি পর্যটন স্পটের নাম বলতেছি আমাদের গোয়াইনঘাট উপজেলায়, এটা হচ্ছে বিছানাকান্দি। পাশাপাশি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যেটি বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন নাম খ্যাত অর্জন করেছে, যেটি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। সেই রাতারগুল সোয়াম্প ফরেস্ট হচ্ছে জলাভূমি, সেই জলাভূমিতে কিন্তু ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীর প্রয়োজন। কিন্তু আমাদের গোয়াইনঘাট উপজেলায় দেখেন, বিছানাকান্দির মতো বড় স্পট রয়েছে, পর্যটন স্পট রয়েছে, jaflong এর মতো বড় স্পট রয়েছে, পান্তুমাইয়ের মতো বড় পর্যটন স্পট রয়েছে, পাশাপাশি হচ্ছে রাতারগুলের মতো বড় জলাভূমি পর্যটন স্পট রয়েছে। এতগুলো পর্যটন স্পট থাকার পরেও আমাদের গোয়াইনঘাট উপজেলা কিন্তু কোনো ধরনের ফায়ার স্টেশন নাই।
যত দ্রুত সম্ভব, আমি মনে করি আজকের এই ভিডিওটি আসলে সবার নজরে আসা প্রয়োজন। যত দ্রুত সম্ভব এইরকম একটা ফায়ার স্টেশনের দরকার আমাদের গোয়াইনঘাট উপজেলা জনগণের, গোয়াইনঘাট উপজেলার বাসীর। পাশাপাশি হচ্ছে দীর্ঘদিনের দাবি, আমাদের দীর্ঘদিনের দাবি হচ্ছে যত দ্রুত সম্ভব একটা ফায়ার স্টেশন আমাদের গোয়াইনঘাট উপজেলার ভিতরে চাই, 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 চাই। কারণ আপনারা জানেন কিছুদিন আগে jaflong-এ মানুষ পানিতে ডুবে, পর্যটন আসছিল ঘুরতে, তারা পানিতে ডুবে মারা গেছে, কিন্তু সিলেট শহর থেকে আসতে হয়েছে, ফায়ার সার্ভিস পরে উদ্ধার করেছে। কিছুদিন আগে পাবেল নামের, jaflong-এর পাবেল নামের একজন, আমার নামে নামে পাবেল নামের একজন ব্যক্তি কিন্তু পানিতে ডুবে মারা গেছে। উনাকেও কিন্তু উদ্ধারকর্মী যারা রয়েছেন, ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মী যারা রয়েছেন, তারাও কিন্তু সিলেট শহর থেকে আসছে। তাহলে আমাদের দাবি হচ্ছে বিভিন্ন উপজেলা যদি, এই যে কোম্পানীগঞ্জ উপজেলা যদি একটা ফায়ার স্টেশন হতে পারে, ছোট্ট একটা উপজেলা, তাহলে আমাদের গোয়াইনঘাট উপজেলা বিশাল বিশাল আয়তনের একটা উপজেলা, কেন আমাদের একটা fire service, fire station আমরা কেন পাবো না? তো যাই হোক, আমার দাবি, গোয়াইনঘাট উপজেলা মানুষের দাবি, দীর্ঘদিনের দাবি, যত দ্রুত সম্ভব আমাদের গোয়াইনঘাট উপজেলা একটা ফায়ার স্টেশন আমরা চাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।